জেল জুলুম হামলা মামলা উপেক্ষা করে কালীগঞ্জের বাস্তবতায় আন্দোলন সংগ্রাম করেছেন, তাদের সাথে সাইফুল ইসলাম ফিরোজের নারীর সম্পর্ক তৈরি হয়েছে। প্রিয় উপস্থিত বন্ধুরা, আজকে প্রমাণ হয়েছে যে কালীগঞ্জের মানুষের এই উচ্ছ্বাস, বিএনপি নেতা কর্মীদের এই উচ্ছ্বাস আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অগ্রাহ্য করতে পারবে না। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের নেতা, আমাদের নেতা সাইফুল ইসলাম ফিরোজকে আবারও এই অঞ্চলের ধানের শীষের কান্ডারি হিসাবে জাতীয়তাবাদী দল বিএনপি পাঠাবে। প্রিয় উপস্থিত বন্ধুরা, আপনারা ধৈর্য ধারণ করে আপনাদের মধ্যে যে ঐক্য আর সংহতি, এটি রক্ষা করবেন। এটি হচ্ছে আমাদের আজকের এই র্যালি এবং সমাবেশের।